Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক Anurager chowa, এই ধারাবাহিকে দেওয়া হলো এক ধামাকাদার প্রোমো। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে দীপা ছদ্মবেশে রুডিকে বলছে, লাবণ্য ও ডাক্তারবাবুর ক্ষতি করতে চাইছিস তুই? এই বলে রুডিকে মারতে গেলে রুডি উল্টে দীপাকে আঘাত করে, দীপা মাটিতে পড়ে যায়। রুডি তখন তাকে এক ইঞ্জেকশন দেয়। এরপর সবাই মিলে দীপাকে হসপিটাল নিয়ে যায় এবং ডাক্তারবাবুকে বলে যে করে হোক দীপাকে বাঁচাতে হবে। ডাক্তার দীপাকে দেখে বলে দীপা বেঁচে নেই। তখন দীপা মনে মনে বলতে থাকে, না আমি বেঁচে আছি, আমাকে জ্যান্ত পুড়িও না। দীপার জীবনে এ কোন ভয়ানক বিপদ ঘনিয়ে আসলো। দেখতে থাকুন Anurager chowa, জমজমাট পর্ব আসতে চলেছে এই ধারাবাহিকে।